আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসম রেজা, BD MACHINERY এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে মেশিনটি দেখাতে যাচ্ছি সেটা হলো চায়না চার রোলার ফিড তৈরির মেশিন। আপনি কেন এই চার রোলার ফিড মেশিন কিনবেন, এর দাম কত, এর প্রোডাকশন ক্যাপাসিটি কেমন, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই একটিমাত্র মেশিন দিয়ে আপনি সব ধরনের ফিড তৈরি করতে পারবেন। হাঁস, মুরগি, গরু, ছাগল বা এমনকি মাছেরও ফিড তৈরি করতে পারবেন। এই মেশিন তিন মডেলের হয়, দুই রোলার সিস্টেম, তিন রোলার সিস্টেম এবং চার রোলার সিস্টেম। আমি বলবো আপনি চার রোলার সিস্টেম আপনার জন্য বেস্ট, কেননা এই মেশিনে এত বেশি প্রোডাকশন হয় যা আপনি আপনার খামারের চাহিদা পূরণ করেও বাইরে বিক্রি করতে পারবেন। এর ফলে আপনি বাড়তি আয়ের সুযোগ পাবেন। এই মেশিনে ঘন্টায় দেড়শো থেকে দুইশো কেজি ফিড তৈরি করতে পারবেন। এই মেশিনের সাথে আপনি দুইটা এক্সট্রা ডাইস পাচ্ছেন, যার ফলে চিকন, মোটা বা মিডিয়াম সাইজের ফিড তৈরি করতে পারবেন। এছাড়াও সাড়ে সাত ঘোড়া একটি মোটর থাকছে এই মেশিনের সাথে। এই মেশিনটি কিনতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে অথবা চলে আসুন আমাদের ঠিকানায়।